রমজানের শেষ দশ দিনে ইতেকাফের ফজিলত কি কি? রমজান মাসে যে কোনো ইবাদতের সওয়াবই বহুগুণ বেড়ে যায়। রমজানের প্রত্যেকটি নফল ইবাদতের সওয়াব ফরজ ইবাদতের সমান। প্রতিটি ফরজ ইবাদতের সওয়াব হয় সত্তরটি ফরজ ইবাদতের সমান। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্র রমজানের একটি রাত বরকত ও ফজিলতের দিক থেকে হাজার মাস থেকে উত্তম। এ মাসের রোজাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন এবং এর রাতগুলো আল্লাহর সামনে দাঁড়ানোকে নফল ইবাদত রূপে নির্দিষ্ট করেছেন। যে ব্যক্তি রমজানের রাতে ফরজ ইবাদত ছাড়া সুন্নত বা নফল ইবাদত করবে, তাকে এর বিনিময়ে অন্যান্য সময়ের ফরজ ইবাদতের সমান সওয়াব দেওয়া হবে। আর যে ব্যক্তি এ মাসে কোনো ফরজ আদায় করবে, সে অন্যান্য সময়ের সত্তরটি ফরজ ইবাদতের সমান সওয়াব লাভ করবে। তাই পুরো রমজানই ফরজ রোজা এবং অন্যান্য ফরজ ওয়াজিব ইবাদতের পাশাপাশি বেশি বেশি নফল ইবাদত করার গুরুত্ব অন্য যে কোনো সময়ের থেকে বেশি। আর রমজানের শেষ দশ দিনের নফল ইবাদতের গুরুত্ব রমজানের প্রথম বিশ দিনের চেয়েও বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সময় সবথেকে বেশি আমল এবং ইবাদত করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে ইবাদত বন্দেগীতে যে পরিশ্রম করতেন তা অন্যান্য কোনো সময় করতেন না। সহিহ মুসলিম। আরেকটি বর্ণনায় এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমজানের শেষ দশকে প্রবেশ করতেন তখন রাতে জেগে থাকতেন, ইবাদতের জন্য পোশাক পরিধেয় বেঁধে নিতেন এবং পরিবারের অন্যান্য সদস্যদেরও ইবাদতের জন্য জাগিয়ে রাখতেন। সহিহ বুখারী দুই হাজার চব্বিশ এবং সহিহ মুসলিম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রমজানের শেষ দশকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত বন্দেগীর জন্য নিজের পরিবার পরিজনকে রাতে জাগিয়ে দিতেন। সুনানে তিরমিজি। রমজানের শেষ দশ দিনের একটি গুরুত্বপূর্ণ আমল ইতেকাফ করা, অর্থাৎ সওয়াবের নিয়তে দুনিয়াবি কাজকর্ম থেকে অবসর নিয়ে কোনো মসজিদে অবস্থান করা। রমজানের শেষ দশ দিনের এই ইতেকাফ শরীয়তের সুন্নতে মুয়াক্কাদা কেফায়া। কোনো মহল্লা বা এলাকা থেকে একজন ইতেকাফ করলে পুরো মহল্লাবাসীর পক্ষ থেকে এটি আদায় হয়ে যায়। কেউ ইতেকাফ না করলে সবাই গুনাহগার হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রমজানে দশ দিন ইতেকাফ করতেন। যে বছর তিনি ইন্তেকাল করেন, এই বছর তিনি বিশ দিন ইতেকাফ করেছিলেন। সহিহ বুখারী। রমজানের শেষ দশ দিন ইতেকাফ করলে এ সময় ইবাদত এবং আমল মগ্ন থাকা সহজ হয়ে যায়। রমজানে আল্লাহ তাআলা এমন একটি রাত দান করেছেন যা হাজার মাসের চেয়েও উত্তম। ওই রাতের পবিত্র কোরআন নাজিল হয়েছিল। কোরআনে ওই রাতের বর্ণনা এসেছে সূরা কদরে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি এটি নাজিল করেছি লাইলাতুল কদরে। তোমাকে কিসে জানাবে লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতারা ও রুহু তাদের রবের অনুমতির ক্রমে সকল সিদ্ধান্ত নিয়ে অবতরণ করেন। শান্তিময় সেই রাত ফজরের সূচনা পর্যন্ত। সূরা কদর আয়াত এক থেকে পাঁচ। সুনির্দিষ্টভাবে এই রাতটি আমাদের চিনিয়ে দেওয়া হয়নি, তবে আল্লাহর পক্ষ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দেওয়া হয়েছে ওই রাতটি শেষ দশকের যে কোনো একটি রাত, তাই শেষ দশকেই তা অনুসন্ধান করতে হবে। রমজানের শেষ দশ দিন ইতেকাফ ও নফল ইবাদতের অন্যতম উদ্দেশ্য হাজার বছরের শ্রেষ্ঠ ওই রাতে আল্লাহ তাআলার ইবাদতের তওফিক লাভ করা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের প্রথম দশ দিন ইতেকাফ করেছিলেন। এরপর তিনি মাঝের দশ দিন একটি তুর্কি তাঁবুতে ইতেকাফ করলেন, যার দরজায় একটি চাটাই ছিল। একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাটাইটি হাতে নিয়ে একপাশে সরিয়ে রাখলেন। তারপর মাথা বের করে লোকদের সাথে কথা বললেন। লোকেরা তার কাছে এগিয়ে গেল। তিনি বললেন, আমি প্রথম দশ দিন ইতেকাফ করেছি এই রাত লাইলাতুল কদর অনুসন্ধানের জন্য। এরপর আমি মাঝের দশ দিন ইতেকাফ করেছি। তারপর আমাকে জানানো হয়েছে এটি অর্থাৎ লাইলাতুল কদর শেষ দশকে রয়েছে, তাই আপনাদের মধ্যে যারা ইতেকাফ করতে চান তারা যেন ইতেকাফ করেন। এরপর লোকেরা তার সাথে ইতেকাফ করলেন। সহিহ মুসলিম। অন্য একটি হাদিসে রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর খোঁজার নির্দেশ দেওয়া হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতগুলোতে আপনারা লাইলাতুল কদর অনুসন্ধান করুন। সহিহ বুখারী।